প্রথম ম্যাচে মারকুটে ব্যাটিংয়ে মাত্র ৮ বল থেকে অপরাজিত ২০ রান করে জয়ের অন্যতম নায়ক। শুক্রবারও Shakib যেন শুরু করলেন সেখান থেকেই, কিন্তু এদিন ভাগ্য খারাপ। ছক্কা দিয়ে শুরু করলেও দ্রুতই নিভে যায় সাকিবের ইনিংসের আলো। ভাগ্য মন্দ, বল হাতেও অবদান রাখার সুযোগ মেলেনি বৃষ্টির বাধায়। তার দল গল মার্ভেলসও জয় পরাজয়ের স্বাদ ভোগ করার আগেই ম্যাচ হয়ে যায় পরিত্যক্ত। শুক্রবার লঙ্কার টি-10 সুপার লিগে নুয়ারা এলিয়া কিংসের মুখোমুখি হয় সাকিবদের গল মার্ভেলস। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে গল। পঞ্চম ওভারের মধ্যে মাত্র ৩০ রান তুলতেই ২ উইকেট হারায় মার্ভেলস। তখন ব্যাটিংয়ে নামেন টাইগার অলরাউন্ডার Shakib আল হাসান। চোখের পুরনো সেই সমস্যা এখনও কাটেনি সাকিবের। মুখে বিশেষ স্ট্র্যাপ কামড়ে ধরে ব্যাটিং করতে দেখা যায় তাকে। এদিন গলের হয়ে ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই হাঁকান ছক্কা। তাতে বড় ইনিংসের স্বপ্ন দেখেন তার ভক্তরা। কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে বেশিক্ষণ সময় লাগেনি। ছক্কা হাঁকানোর মাত্র এক বল পরেই বাঁধে বিপত্তি। লঙ্কান লেগি দুশান হেমন্তকে ফের উড়িয়ে মারতে যান টাইগার অলরাউন্ডার, কিন্তু ভাগ্য খারাপ, এই দফায় বলার সীমানা পার করতে পারেননি। গুগলির ফাঁদে পড়ে হারিয়ে ফেলেন নিজের উইকেটটাই। মধুশঙ্কার হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘণ্টা বাজে সাকিবের। হতাশ হয়ে ফেরেন সাজঘরে। ফেরার আগে ৩ বল থেকে করেন ৬ রান। স্ট্রাইক রেট ২০০ হলেও ইনিংসটা যে একেবারেই ছোট। এদিকে ৫.৫ ওভার পর্যন্ত খেলা গড়ানোর পর হানা দেয় বৃষ্টি। এরপর আর একটা বলও মাঠে গড়ায়নি। ম্যাচ পরিত্যক্ত, পয়েন্ট ভাগাভাগি করে দুই দল। এখন অবধি সাকিবরা ম্যাচ খেলেছেন ৩টা, যেখানে একটা জয় ও ২টা পরিত্যক্ত ম্যাচ মিলিয়ে তাদের পয়েন্ট ৪। পয়েন্ট টেবিলে গল মার্ভেলসের অবস্থান এখন সবার ওপরে।